400 মেহমানের জন্য বিয়েবাড়ির স্পেশাল পায়েস। কীভাবে এই পায়েস রান্না করবেন? প্রথমে আমরা এখানে পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এই পানির সাথে আমরা গুঁড়ো দুধ মিশ্রণ করে তরল দুধে পরিণত করব। তো আপনারা চাইলে কিন্তু তরল দুধ দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু টেস্টটা আরও ভালো হবে। তো তরল দুধের ক্ষেত্রে কিন্তু আপনার দুধের পরিমাণ বেশি হতে হবে। তো এই পানিটা গরম না হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। তো পানিটা যখন গরম হয়ে আসবে তখন আমরা এর সাথে গুঁড়ো দুধগুলো দিয়ে দিব।
শুন ভাই, বলা দেন।
আর পানিটা কিন্তু পুরো বলক আসতে হবে না, জাস্ট পানিটা ভালো করে একটু গরম হলেই হবে। এখানে আমরা যে পরিমাণ মতো, মানে আমাদের 400 লোকের যে একটা এস্টিমেট, সেই অনুযায়ী আমরা যে দুধের প্রয়োজন সেই দুধ এবং পানি দিয়ে দিলাম। আর এখানে দুধ এবং পানির যে লিটার হিসাবটা, সেটা হচ্ছে 1 কেজি দুধের জন্য 6 লিটার পানি। এইভাবে আমরা মিক্স করব। মিক্স করার পর আমরা এখানে ভালো করে দুধটা কিন্তু মেশাতে হবে পানির সাথে। অনেক সময় দেখবেন যে আপনার এভাবে ছাড়ার সময় কিন্তু দলা দলা হয়ে যায়। তো আপনারা আস্তে আস্তে দুধগুলো ছাড়বেন যাতে দলা না হয়। দলা হলে কিন্তু ওই দলাটা আপনার ভাঙতে অনেক সময় লেগে যাবে, পারফেক্ট একটা ভাঙা হয় না। এই জন্য আপনি আস্তে আস্তে একজনে খুন্তিটা লাড়বেন আর একজনে দুধটা ছাড়বেন। এবার এই দুধের সাথে আমরা গরম মশলা দিয়ে দেবো, যেমন দারচিনি, লং, এলাচ, তেজপাতা, এই মশলাগুলো দিয়ে দিব। আর আস্তে আস্তে আমরা দুধটাকে গরম করতে থাকবো। ভালো করে বলক আসতে হবে এবং দুধটাকে একটু গাঢ় করতে হবে। আর প্রত্যেকবারে কিন্তু আপনাকে দুধটা নাড়তে হবে, তা না হলে কিন্তু দুধটা নিচ দিয়ে লেগে যাবে। তো পাতিলের নিচ দিয়ে যাতে না লাগে সেজন্য আপনাকে প্রত্যেকবার লাড়তে হবে সারাক্ষণ। আর এর সাথে আমরা চিনি দিয়ে দেবো পরিমাণ মতো এবং লবণ দিয়ে দেবো পরিমাণ মতো। চিনির ক্ষেত্রে চিনিটা আমরা আস্তে আস্তে ছাড়বো। দুধটা ভালো করে হয়ে আসার পর এবার আমরা এর সাথে দিয়ে দিব পোলাও চাউল বা চিনি গুঁড়া চাউল যেটাকে বলি, বা আমরা কালিজিরা চাউল যেটাকে বলি, সে চাউল দিয়ে দিব পরিমাণ মতো। তো এখানে আমরা চাউলটা দিয়ে দিলাম। চাউলটা দিয়ে ভালো করে নাড়তে হবে। এখন থেকে সারাক্ষণ নাড়ার মধ্যে রাখতে হবে, তা নাহলে কিন্তু নিচ দিয়ে লেগে যাবে।
কালি বাড়ির লোক ঘুরি ঘুরি বিরক্ত করে। কালকে তো মানা করতেছি যে মারলে আর
চাউলটা ফুটিয়ে আসলে যখন এরকম ঘন হয়ে আসবে তখন আমরা চুলার তাপটা একটু কমিয়ে দেব।
আরে এটা এটা এনে মাপ দিছে, এটা 9 কেজি 700 গ্রাম হয়েছে।
এখানে চুলার তাপ কমানোর পর এখানে কিন্তু আমাদের নাড়তে হবে, সর্বক্ষণ নাড়ার উপরে রাখতে হবে, তা নাহলে কিন্তু নিচ দিয়ে লেগে যাবে।
কেন ভাই আপনার ছিলেন না? খাসিটা মাপ দিছে রে 9 কেজি 700 গ্রাম হয়েছে। এই তো কয়টা কাটার হলো 2.5 কেজি থাকবে।
এদিক দিয়ে লক্ষ্য রাখবেন ভালো করে।
এই যে ইয়েটা খাসি, এটা
গোটাটা আস্তাটা
আরে এটা মাপ জানে
এই তারা আইডিয়া দা গোস্ত 25 কেজি ওডি।
খাসি, আর খাসি তো ইয়া
হ্যাঁ, তখন অনগনি টনি কয় 220 হয়েছে, তাই কয় 25।
বড়টা কত রে বা হাইস্ট কোন 12 কেজি করে লাইফ ওয়েট।
গরু কত রয়েছে?
ইয়া 98 কেজি।
না, আমি তো কইছি গরু ছবি না হইলে গোস্ত হইব। আর
চাউলের পানিটা কমে যখন একটু ঘন হয়ে আসবে তখন আমরা এটাকে ঢাকনা দিয়ে দিব, আর চুলার তাপটা বন্ধ করে দিবেন। চাউলটা মানে আমরা আসলে সাধারণত যেভাবে পোলাও রান্না করি সেম সিস্টেমে, তবে এখানে আমাদের পানি বেশি থাকবে, নরম থাকবে আর কি। তো আমাদের পায়েস রান্না করা শেষ। এবার এর সাথে আমরা বাদাম এবং কিশমিশ মিক্স করে দেব। দেখেন অসাধারণ, যেমনটা কালার তেমনটা টেস্ট এবং সব দিক দিয়ে অসাধারণ। আপনারা চাইলে কিন্তু যে কোনো অনুষ্ঠানের জন্য এরকম রান্না করতে পারেন। তো এবার আমাদের এই যে বাদাম এবং কিশমিশ আমরা মিক্স করেছি, এগুলো আমরা ভালো করে মিক্স করে দেব। দেখেন অসাধারণ। আর এটা যে একটু এখন একটু নরম, বেশি নরম দেখতে পাচ্ছেন বা পানি পানি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আরও 20 মিনিট এভাবে রেখে দিলে পুরোপুরি হয়ে যাবে।